লেট হয়ে গেল আজকে। আরে আমার জুতাগুলো তো ময়লা হয়ে গেছে। বুইড়ার বাচ্চা সারাদিন কি করে বাসায়? এই বুইড়া, বুইড়া কই তুই?
বৌমা ডাক দিছ?
তুই কি সারাদিন ঘুমাস? হ্যাঁ, কোনো কাজ কি তোর চোখে পড়ে না? দেখোস না কোন জায়গায় কি পড়ে রয়েছে, কি হইতাছে না হইতাছে?
সারাদিন কেমনে ঘুমাই বৌমা? সারাদিন তো সংসারের সব কাম কাজ আমিই করি।
এই দেখ আমার জুতা, আমার জুতার অবস্থা দেখছোস? হুম, জুতাটা নোংরা হয়ে রয়েছে, জুতা পরিষ্কার করস নাই কেন? তোরে কি সব কাজ আমার কয়ে কয়ে করাইতে হইব? হ্যাঁ, তুই দেখোস না চোখ দিয়া, তোর কি চোখ নাই? তোর কি চোখ অন্ধ?
আমি তোমার শ্বশুরে, তোমার জুতা পরিষ্কার করে দেবো আমি?
এই কি শ্বশুর শ্বশুর করস? হ্যাঁ, কিসের শ্বশুর তুই আমার? সবসময় না এই শ্বশুর শ্বশুর করবি না। তোর একদিন আমি বলে দিছি না, হুম, যে তোরে আমি আমার শ্বশুর বললাম মানি না, তুই আমার বালের শ্বশুর।
বুঝলাম তুমি আমার শ্বশুর হিসাবে মানো না, আমি তোমার বাবার বয়সী, ঠিক না?
তুই আমার বাবার বয়সী। হ্যাঁ, তুই আমার বাবার বয়সী, কিন্তু আমার বাবা না। আর আমার বাবা হওয়ার যোগ্যতা তোর মতো ফকিন্নি ছোট লোকের নাই। এখন কথা না কইয়া, আমার মাথা গরম না কইরা তুই যা কইছি তুই ওইটা কর। আর চুপ, শোন, এত কথা না বইলা তোরে আমি যা বলতেছি।